আজ একটা খুব ভালো বেগুনের রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি রাখি চলে আসলাম। এই বেগুনের রেসিপি আমি আমার বাবার কাছে শিখেছিলাম। যারা বেগুন খেতে একদম পছন্দ করে না তারা কিন্তু অনায়াসে এই বেগুনের রেসিপি খেয়ে নেবে। বাবার হাতে যারা এই বেগুনের রেসিপি খেয়েছিল আজও তারা ভুলতে পারেনি। বাবার কাছে শিখে আমি এই বেগুনের রেসিপি যাদের খাইয়েছি বা খাওয়াই তারা কিন্তু সবসময় বলে না, খুব ভালো একটা বেগুনের রেসিপি আমরা দেখলাম, শিখলাম এবং বাড়িতে আমরা বানাবো। এরপর থেকে কিন্তু আমি বেগুন যখনই এরকম আসে আমি কিন্তু এই রেসিপিটি করতে ভুলি না। নমস্কার সকল বন্ধুদের জানাই আজকে আমার এই ভিডিওতে স্বাগত। আমি ভিডিওটি এখন শুরু করছি, কিভাবে রান্না করছি পরপর আপনারা দেখতে থাকুন আর ফলো করতে থাকুন। আমি এখানে বেগুনগুলো নিয়েছি, ভালো করে মাঝখানে কেটে নিয়েছি আর দেখছি ভিতরে কোনো পোকা আছে কিনা, আর ডানটি সুদ্ধা কিন্তু এই বেগুনগুলো রাখতে হবে। আর এই বেগুনের রেসিপি কিন্তু ছোট বেগুন দিয়েই ভালো হয়, বড় বেগুন দিয়ে এর স্বাদটা কিন্তু ভালো হয় না। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। হ্যাঁ, বেগুনগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। এটা খুব ভালো করে মেখে নিতে হবে যাতে সব মধ্যে লবণ হলুদটা লেগে যায়। এই বেগুনটা সবুজ রঙের, আপনারা ছোট কালো বেগুন দিয়েও কিন্তু হবে, শুধু কচি কচি ছোট বেগুন লাগবে। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, এখন বেগুনগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও লাইকটি দেননি, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে নিন। বেগুনগুলো দেখুন এরকমভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। হ্যাঁ, বেগুন যখন কিন্তু কাটবেন পোকাটা কিন্তু ভালো করে বেছে নেবেন। বেগুনের মধ্যে পোকাটা বেশি থাকে, তাই ভালো করে বেছে কিন্তু বেগুনটা নেবেন। আর বেগুনটা পুরা কিন্তু কাটবেন না, ভিতরটা ভালো করে চেক করে দেখবেন, তাহলেই হয়ে যাবে। এখন কিন্তু আমার ভাজাটা প্রায় অনেকটা হয়ে আসছে। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম কম করে ভাজতে হবে, তাহলে চারপাশের সব বেগুনগুলো ভালো মতন ভাজা হয়ে যাবে। এই ভাজার উপরে কিন্তু বেগুনটা খেতে ভালো হয়। বেগুনগুলো আমি এখন নামিয়ে অন্য পাত্রে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এটা একটু ভাজা হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। তিনটা রসুনের কোয়া আছে এটার মধ্যে যে কুচিটা দিয়েছি, এটা আবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। আধা চামচ দিচ্ছি মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিয়ে আবার ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এই বেগুনের রেসিপিতে মেথি ফোড়নটা বেশি ভালো লাগে। যদি বাড়িতে মেথি না থাকে তাহলে কালো জিরা দিতে পারেন। দুটো পেঁয়াজ আমি ভালো করে ধুয়ে এরকমভাবে কেটে দিয়েছি, মানে লম্বাভাবে কেটে দিয়েছি, কুচি করতে হবে না। এটাও আবার খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। বেগুন ভাজতে যেটুকুনি আমার তেল লেগেছে, এখন কিন্তু তেল খুব কম পরিমাণ দিয়ে আমি এই মশলাটা ভাজছি। এখন দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন বাটা একসাথে বেটে রেখেছি।
একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 3 কোয়া রসুন, সামান্য আদা এটার মধ্যে একসাথে বেটেছি, এটা দিয়ে দিলাম। এখন আবার ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা একদম পেঁয়াজের না থাকে। সামান্য একটু জল দিয়ে নিব, তাহলে মশলাটা পুড়বে না, কড়াইয়ের নিচে লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে মশলাটা কষানো। এখন দিয়ে দিলাম আধা চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী, তবে আমি বেগুনের মধ্যে লবণ দিয়েছি আগে, তাই এখন একটু কম দিলাম। এখন দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আধা চামচ, আর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ, আধা চামচ দিচ্ছি হলুদ। তারপর দিয়ে দেবো আধা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর চটপটি হওয়ার জন্য দিয়ে দেবো একটু চাট মশলা। এগুলো দিয়ে আবার ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর বেশি বেগুন দিয়ে করলে মশলার পরিমাণটা আপনারা বাড়িয়ে নেবেন, আর কম করলে পরে আরও কম দিবেন। এই ভিডিও দেখে আপনারা একবার এই বেগুনের রেসিপিটা করুন, তারপর বুঝতে পারবেন যে বাড়ির লোক কীরকম খাচ্ছে বা আপনিও কেমন খাচ্ছেন, বাচ্চারাও কেমন খাচ্ছে। তারপর আপনারা এসে আমাকে কমেন্ট করবেন যে কেমন লাগলো। বেগুনগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আবার বেগুন দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে যেতে হবে যাতে মশলাগুলো বেগুনের ভিতরে ঢুকে যায় আর খাওয়ার সময় যেন পায়সা না লাগে, সেজন্য খেয়াল রেখে বেগুনগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে একটা ভালো জিনিস দেওয়ার বাকি, যেটাতে আরও টেস্ট আসে, তেঁতুল জল। এই তেঁতুল জল দিলে পরে তরকারিটা ঝাল টক খেতে হবে। তেঁতুলের পরিমাণটা আপনারা বুঝে দিবেন। আমি আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের জলটা ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে তারপর আমি কিন্তু দিয়েছি, তেঁতুলগুলো যাতে ছাবড়া ছাবড়ার মতন না পড়ে আর টকটা বেশি যাতে না হয়। এর টক যেন একদম পরিমাণ ঠিক থাকে, ঝাল যেরকম টকটাও সেরকম থাকে। এটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জলটা 1 কাপের মতন ছিল। এখন আমি ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে খুব ভালো করে নাড়িয়ে দেখব যে বেগুনগুলো ভালো মতন সিদ্ধ হয়েছে কিনা। বেগুনগুলো দেখলাম ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, সুতরাং আর আমার এখন ঢাকতে হবে না। এখন ঝোলটা একটু শুকিয়ে নিব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলটা যাতে শুকিয়ে যায় সেদিকে খেয়াল রেখে করে যেতে হবে। এখন গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। এখন দিচ্ছি সামান্য গরম মশলার পাউডার। পাউডার দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে সব পাউডার মশলা বেগুনের মধ্যে লেগে যায় এবং চারিদিকে যেন সুন্দর গন্ধ একটা বার হয়। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার এটা প্রায় হয়ে গেছে। এই গরমের তাপে অনেকটা শুকিয়ে যাবে।
ভাত দিয়ে তো এই বেগুনের রেসিপিটি খুবই ভালো লাগে, তার সাথে কিন্তু পরোটা, রুটি এটাও কিন্তু খুব ভালো লাগে। খেয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন।
আমার বাবার কাছে আমি এই বেগুন রেসিপি শিখে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাও আমার ভিডিও দেখে শিখে বাড়িতে বানিয়ে ফেলুন। যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে আমার আজকের এই ভিডিওটি দেখলেন, দেখে যদি খুব ভালো লাগলো বা আগামীতে আরও ভালো কিছু রান্না দেখে শিখতে চান, তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পরে বেল বটন আছে, সেটা কিন্তু অন করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে দেখে শিখতে পারবেন। লাইক তো নিশ্চয়ই দিয়েছেন, আর আপনাদের মতামত মূল্যবান কমেন্ট কিন্তু চাই। কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। শেয়ার করে দেবেন আপনাদের পরিচিত আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন প্রথমবার, তাহলে ভালো লাগলে ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে, আর কমেন্ট করবেন। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার কোনো নতুন ভিডিও নিয়ে ঠিক সময় চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো তাদের জানাই ধন্যবাদ।